আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি নবী পাকের মিলাদে মুস্তফা পড়ার জন্য। হাদিস শরীফে আসছে এই জায়গাটা এখন বরকতময় জায়গা।
সুবহানাল্লাহ।
যার এবং এই মিলাদে মুস্তফার পরে আপনার আমার বাবা মা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করা হবে। হাদিস শরীফে আসছে আল্লাহ পাক এই দোয়াগুলো নূরের আকারে কবরের মধ্যে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আজকে আমরা এই যে এখানে আজকে সবাই একত্রিত হয়েছি, মাঝে মধ্যেই আমাদের সবার উচিত আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে দোয়ার আয়োজন করা। আমার বাবার জন্য হতে পারে, মায়ের জন্য হতে পারে, আত্মীয় স্বজনের জন্য হতে পারে। তাহলে যেদিন আমি থাকবো না সেদিন আমার সন্তানরাও আমার জন্য দোয়া করবে।
সুবহানাল্লাহ।
আজকেও হাদিস শরীফের মধ্যে পড়লাম যে যারা দোয়া করবে আল্লাহ পাক জীবিত ব্যক্তিদের দোয়াগুলো মৃত ব্যক্তিদের জন্য নূরের আকারে তাদের কবরে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আজকে আকাশ ভাই তার ছেলের জন্মদিন উপলক্ষে দোয়ার আয়োজন করেছে। শুধু তাই না, তাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য দোয়া হবে। আমরা একটু সকলে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সকলে বসি। আর যখনই নবী পাকের দুরুদে মুস্তফা পড়া হবে আমরা সবাই একটু জবান খুলে পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের এই দুরুদের বদলতে আমাদের বালা মুসিবত গুলো, রোগ বালাই গুলো আল্লাহ পাক যেন সমস্ত কিছু দূর করে দেয়।